Mizan ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের address M R T vehicle mart, সাত বাই ছয় স্যার সৈয়দ রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত, মোহাম্মদপুর ইকবাল রোড, প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টারের পাশে, এদিকে আবার গণভবনের উল্টা পাশে, গণ গণভবন উল্টা পাশে।
একদম গণভবনের উল্টা পাশে। আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল গাড়ি দেখাবো দুই হাজার চোদ্দো মডেল টয়োটা এক্সিও ভাই, ওভার ফ্রেশ, ঢাকা শহরে একদম অরিজিনাল এক পিস গাড়ি ভাই, একদম অরিজিনাল কালার ভাই, অরিজিনাল সব কিছু ভাই।
একদম অবিশ্বাস্য ফ্রেশ। ওকে, মডেল কত ভাই গাড়ি এবং রেজিস্ট্রেশন?
মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
যে নিবে সার্ভিসটা কিরকম পাবে?
যে নেবে গাড়ি চালায় আমার কাছে মনে রাখতে হবে ভাই, এত ফ্রেশ ভাই।
এত ফ্রেশ।
দেখেন hundred percent original headlight, hundred percent hundred percent original grill, safety bumper original, আপনার প্লাস্টিক বাম্পার, তেতাল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি তেরো, এটা নিউ শেপ, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি, এবং এটা নিউ শেপ, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
বাবু ভাই এর ভিতরে আর কথা আছে, এটার অরিজিনাল মাইলেজ হলো ভাই মাত্র চৌত্রিশ হাজার কিলোমিটার মাইলেজ।
এটা কিভাবে সম্ভব ভাই?
এটা কিভাবে সম্ভব? এই গাড়িটা ভাই চালাই নাই ভাই, যে ভদ্রলোক, কম চলা গাড়ি ভাই,
মানে কম চলা গাড়ি, টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
চার চার ওটা চাকা ভাই একবারে নতুন, একেবারে ফ্রেশ, একেবারে বলবো না যে মোটামুটি বলো, একেবারে ফ্রেশ ভাই।
একেবারে ফ্রেশ। আচ্ছা, বডির কন্ডিশন ভাই
বডি কন্ডিশন মাশাআল্লাহ, এক ইঞ্চু বাংলাদেশের রঙ না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, একদম জেনুইন ভাই, একদম টাইট ভাই।
একদম জেনুইন কালার, একদম টাইট ভাই।
এই যে আমার ভিতরে কন্ডিশনটা দেখেন ভাই, এত ওভার ফ্রেশ, আপনার বলার বাইরে, একেবারে ওভার ফ্রেশ ভাই গাড়িটা।
জি, আচ্ছা, একেবারে সুপার কন্ডিশন Toyota Axio
জি সুপার কন্ডিশন ভাই। up Toyota Axio দুই হাজার চোদ্দো মডেল, আবার টিভি ব্যাক ক্যামেরা কিন্তু দুইটা, সামনেও কিন্তু ক্যামেরা আছে, পিছনেও ক্যামেরা আছে, সামনে পিছনে দুইটাই ক্যামেরা।
চোদ্দ মডেল। ওকে, আচ্ছা,
জি জি, এই যে দেখেন একদম প্রত্যেকটা দরজা প্যাড ভাই, একদম অসাধারণ ভাই, অসাধারণ ভাই।
জি, অসাধারণ।
এই যে দেখেন পিছনের চাকাটা, চারোটা চাকা ভাই নতুন, একেবারে নতুন।
আচ্ছা,
কিভাবে যে ভাই বলবো কি এই গাড়িটার সম্বন্ধে, এত ফ্রেশ, ভালো ভালো সার্ভিস পাবে ভাই।
যেই নিবে সার্ভিস ভালো পাবে। ব্যাক,
পিছনে ব্যাক লাইট একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে থাকার ভিতরে এই যে দুই একটা হালকা মাছির মতন দুই একটা স্কেচ আছে ভাই, আমরা রং করাই নাই ভাই।
ওকে,
জি, এবার আমরা ব্যাক ডালাটা দেখাই। এই যে দেখেন একেবারে ফ্রেশ ভাই, ময়লা বা গাড়ি একটা চললে তো বোঝা যায় ভাই এটার ভিতর চলছে গাড়িটা, এত ফ্রেশ ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন পিছনে
একদম সুপার ফ্রেশ।
একদম সুপার ফ্রেশ প্রত্যেকটা কোনা ভাই।
এই যে পিছনে গ্লাসটা hundred percent original, hundred percent.
জি, ওকে।
এই যে
সিরিয়াল হচ্ছে তেতাল্লিশ এবং
সিরিয়াল তেতাল্লিশ। এবার আমরা ডাইন সাইডের পিছনের গেটটা দেখাই। এই যে দেখেন
মানে অনেক সুন্দর।
অনেক সুন্দর, কি বলবো। এই যে এই পিছনের চাকাটাও দেখান, একেবারে চারোটা চাকা ভাই নতুন, একদম সেম।
আচ্ছা, চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে। সামনে ডোর,
এই যে সামনের ডোরটা দেখেন, জি
এ হচ্ছে সামনে ডোর। প্রতিটা মাস্টার সুইচটা অ্যাক্টিভ, অ্যাক্টিভ।
একদম অ্যাক্টিভ একদম। আবার কিন্তু যে দেখেন কার ফিটিং করা হয় না, অরিজিনাল যে রিকন্ডিশন, রিকন্ডিশনের মতন।
জি জি, ওকে।
এটার পার্থক্যটা হলো রিকন্ডিশন গাড়ি নাম্বার ছাড়া, আর এটা নাম্বার হয়েছে দেখে এটা মানে ইউজ কার।
আচ্ছা, জি জি, আচ্ছা, চৌত্রিশ হাজার সাতশো সাত কিলো, এটাই অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ নাম, হ্যাঁ অরিজিনাল,
কোনো টেম্পারিং কোনো কিছু করা হয় নাই।
কোনো টেম্পারিং হয় নাই ভাই। এটা যদি নাম্বার প্লেটটা খোলা হয় মানুষে বলবো যে হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন গাড়ি, হ্যাঁ রিকন্ডিশন গাড়ি ভাই।
আচ্ছা, নাম্বার প্লেট খুললে মনে হবে রিকন্ডিশন গাড়ি। চলেন আবার ইঞ্জিনটা দেখি ভাই।
ইঞ্জিন রুমটা দেখাই, এই যে একেবারে অসাধারণ, এই যে একদম সব জাপানি স্টিকার ভাইয়া।
এগুলো সব জাপানি স্টিকার ভাই।
এই যে এই যে চেসিস মার্সেল তো আপনার এই সাইডে থাকে আর কি, ভিতর সিটের নিচে নিচে থাকে চেসিস।
ওকে, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন, চ্যাসিস মাসেল একেবারে fresh condition.
হ্যাঁ এই যে দেখেন কম্বলটা কত সুন্দর পিছনের।
Okay, V V T engine, C C পনেরোশো, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
জি জি পনেরোশো, একদম হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে, বিশের রেজিস্ট্রেশন,
ভাই। চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, Toyota Axio।
Toyota Axio।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস মাত্র উনিশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আসলে অনার করা হবে।
উনিশ লক্ষ বিশ হাজার টাকা। আসলে অবশ্যই অনার করবেন।
হ্যাঁ আমার mobile number zero one eight three nine five double eight three four zero.
আপনার মোবাইল নাম্বার? Mizan ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।